খবর হলো এই যে তত্ত্বাবধায়ক নিয়ে একমত হলেও প্রধান উপদেষ্টা মনোনয়নের প্রক্রিয়ায় মূল বিরোধ, আলী রিয়াজ বলছেন। মানে প্রধান উপদেষ্টা কিভাবে নির্বাচিত হবেন সেই প্রক্রিয়া নিয়ে একটা মতবিরোধ দেখা দিয়েছে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ব্যাপারে কোনো আপত্তি নেই। এবং এটা আমার ধারণা যেই প্রস্তাব আসছে অন্তত সেটা হলো যে কমিশনের যে সংশোধিত প্রস্তাব, তাতে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার মনোনয়নে একটি ৫ সদস্যের বাছাই কমিটি হবে। প্রধান উপদেষ্টা মনোনয়নে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার প্রধান মনোনয়নে ৫ সদস্যের বাছাই কমিটি থাকবে। কমিটিতে থাকবে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার বিরোধী দলের, অর্থাৎ স্পিকার সরকারি দলের, ডেপুটি স্পিকার বিরোধী দলের, এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের একজন প্রতিনিধি। যদি এই কমিটি ঐক্যমত্যে পৌঁছাতে না পারে তবে প্রধান বিচারপতির মনোনীত ২ বিচারপতিকে যুক্ত করে ৭ সদস্যের কমিটি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে এবং সেই কমিটি র্যাঙ্ক চয়েস ভোটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ মানে ভোটাভুটি হবে, যিনি সর্বোচ্চ ভোট পাবেন মানে তিনি নির্বাচিত হবেন। তারপরে মানে সেটা যদি না হয় তাহলে দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে, এইভাবে বিষয়টা বেশ একটু জটিল জটিল হলেও তারপরেও একটা মানে পদ্ধতি বের করা হয়েছে, যেখানে জামাত এবং এনসিপি তারা একমত, কিন্তু বিএনপি বলছে যে না, যদি প্রথম পর্যায়ের ওই কমিটি যদি সিলেক্ট করতে না পারে প্রধান উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান নির্বাচিত করতে না পারেন, তাহলে সেটা সংসদ ঠিক করবে। সংসদের কাছে পেশ করা হবে যে এই পরিস্থিতি, তখন সংসদ ঠিক করে দেবে যে কিভাবে তত্ত্বাবধায়ক সরকার প্রধান নির্বাচিত হবে। কিন্তু এই প্রস্তাবে এনসিপি এবং জামাত ইসলাম রাজি হয়নি। এই ব্যাপারে একটা অসমাপ্ত পর্যায় থেকে গেছে এবং এটা নিয়ে কিছুটা উত্তেজনাও রয়েছে। তবে আমার ধারণা যে এটা নিয়ে হয়তো ঐক্যমত্য হবে, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কোনো রকম নাই, মানে আপত্তি নেই, এটা হবে। আর বিএনপি হয়তো বুঝতে পারবে যে অধিকাংশ রাজনৈতিক দলগুলো তারা মনে করে যে ওই কমিশনের যে প্রস্তাব আছে সেই প্রস্তাবে যদি প্রথম দফায় যদি তারা ঠিক করতে না পারে, অর্থাৎ প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দলের একজন সংসদের, তারা যদি ঠিক না করতে পারে তাহলে প্রধান বিচারপতি মনোনীত যে দুইজন বিচারপতি তারা যুক্ত হবেন এবং র্যাঙ্ক বেসড পদ্ধতিতে নির্বাচিত হবে। বিষয়টা একটু জটিল হলেও আমার ধারণা যে বিএনপি অনেক কিছুতে ছাড় দিয়েছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী 10 বছরের মানে মেয়াদের বেশি থাকতে পারবে না একজন সর্বোচ্চ, এই ব্যাপারে তারা একমত হয়েছে। তারপরে 70 অনুচ্ছেদ বাতিলের বা সংশোধনের ব্যাপারেও রাজি হয়েছে। আমার ধারণা যে এটা একটা ঠেকনা দিয়ে আছে, এটা যদি ঠিক হয়ে যায়, আমি মনে করি যে এটা খুব ইম্পর্টেন্ট। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন, এই পদ্ধতিটা যদি ঠিক হয়ে যায়, তাহলে আর অন্য কোনো বিষয়ে যদি দ্বিমত থাকেও, অন্তত তত্ত্বাবধায়ক সরকার একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার হোক, তার অধীনে নির্বাচন হোক এবং ভোটটা সঠিকভাবে হোক, এই বিষয়টা নিশ্চিত হলেই আমার ধারণা যে একটা মানে যুগান্তকারী একটা রূপান্তর ঘটবে এবং ওই ফ্যাসিবাদী শাসন, একতরফা নির্বাচন, দলীয় সরকারের অধীনে নির্বাচন, এই ভূতগুলো মাথা থেকে চলে যাবে এবং গণতন্ত্রের পথ প্রশস্ত হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।